সূরাতুল নাস দিয়ে যে সূরা শেষ হয় আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস বাস মিনাল কি হয় বাস এবার বাসে চইরা শরীয়তপুর শহরে যাব ওই বাস না এই বাস মানে যথেষ্ট এই বাস মানি সাফিসিয়েন্ট کافی আল্লাহ বুঝালেন এই 30 পারায় 114টা সূরায় আমি যা দিয়েছি এটাই বাস যথেষ্ট নতুন করে আর কিছু লাগবে না चिल्লায় বলেন ঠিক কি না এজন্য মোবাইলে কোরআনের অ্যাপস ঢুকাইবেন কে কে ঢুকাইবেন আজকে থেকে দেখি আমারে দেখানোর জন্য হাত তুলছেন দেখাতে হবে একজন রে তিনি কে আল্লাহ দেখান আল্লাহর ফেরেশ দেখান এখন কই মারছে আল্লাহর ফেরেশ কথা কইছে আমি ভয় ঢুকছে ঢুকাবেন ঢুকাবেন এদিকে হাত তুলে কেন আছে মাশাআল্লাহ হাত আল্লাহ তুমি সব ভাইদেরকে কবুল করো আমরা যেন মোবাইলে হিন্দি সিরিয়াল না দেখি আমরা যেন না দেখি উলঙ্গ নৃত্য যেন না দেখি আমরা যেন এই মোবাইলে কোরআন করি আমরা কান দিয়ে যা হয় আমরা চোখ দিয়ে যা দেখব তাতে যেন সব হয় ঠিক কি না যেন কানে শুনি সদাব তোমার কাল হে খোদা যেন দেখি শুধু করে আনি রায়া শোনো আমারে মোনা শোনো শোনো ইয়ালাহি আমারে মোনা যা শোনো আমারে মোনা যা পড়ে না তাহলে আমরা যে কিতাবটারে সঙ্গী বানাবো কিতাবটার নাম সবাই বলেন আমরা যে কিতাবটার এই বন্ধু বানাবো এই কিতাবটার না এটা আল্লাহর কিতাব এই কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়ে থেকে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাফসির কেউ বন্ধ করতে পারবে করণের কথা ছড়িয়ে পড়বে যুগ থেকে যুগ যুগান্তরে দেশ থেকে দেশ দেশান্তরে ঠিকই না যেমন কিতাব এই কিতাবের পিছু লেগে লাভ নাই এই কিতাবের বাণী ছড়িয়ে পড়বে গোটা বিশ্বময় অনেক অনেক ষড়যন্ত্র করেছে এই কিতাবকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের খোদ ভারতবর্ষে ষড়যন্ত্র হয়েছিল ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে ডিটাচ করা যায় কেমন করে আলাদা করা যায় এর একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বলল এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালাই দিব তাইলেই কোরআন শেষ কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালাই দেয়া হয় তাহলে তার পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যদি লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠিক পরে দেখলো না রিসার্চ এ গন্ডগোল আছে অ্যানালাইসিস ভুল আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি তারা এসে গবেষণা করে দেখলো না এই কোরআন আগুনে জ্বালাই দিলে কোরআন দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের হেফসখানাগুলোতে যে দেখেছি ছোট্ট বাচ্চারা মাথা দুলিয়ে দুলিয়ে কোরান পরে কোরান তারা শুধু কাগজেই লিখে রাখে না সিনার ভিতরে গেঁথে রাখে ওই কোরান মুসলমানদেরকে শিখিয়েছে কে সে আল্লাহ বললেন আর রহমান অখল অকল ইংসাদ বায়ান আল্লাহ বললেন আমি মেহেরবান আমি কোরান শিখিয়েছি আমরা বললাম আল্লাহ আর আপনি কি করেন আল্লাহ বলেন খল অকল আমি মানুষ বানিয়েছি সুমান আল্লাহ বলেন আমাদেরকে তৈরি করেছে কে জোরে বলতে হবে কে মানুষ সৃষ্টির তিনটা পদ্ধতি কোরানে পাওয়া যায় পদ্ধতি নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানাইছে বলেন আর হাওয়া কিন্তু এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানালেন কি নাম কিনা আলাই তিন নাম্বার পদ্ধতি হচ্ছে মাও আছে বাবাও আছে এই পদ্ধতিতে আল্লাহ কাদেরকে বানিয়েছেন আমাদেরকে বানিয়েছেন তাহলে পদ্ধতি কয়টা তিনটা আদাম আলাহ ইসলামকে বানানোর পদ্ধতিও তিনটা প্রথমে আল্লাহ তিন ইন এটেল মাটি নিলেন তারপর নিলেন হামা ইন মাসনুম